হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, দেখো আজকের ক্লাসের মধ্যে আমরা চার নম্বর অঙ্কটা সমাধান করবো। গত ক্লাসের মধ্যে তিন নম্বর অঙ্কটা সমাধান করছিলাম, আজকে কি চার নম্বর অঙ্কটা কি বলছে sir? X square plus four x minus twenty ওয়ানকে কি বলছে? উৎপাদকে বিশ্লেষণ করতে হয়েছে, ঠিক আছে? তাহলে প্রথমে দেখো আমরা উৎপাদক বিশ্লেষণ বা এটা মিডিল ফ্যাক্টর অঙ্ক। কিসের অঙ্ক? মিডিল ফ্যাক্টর অঙ্ক আমরা সমাধান করতে গেলে আমাদেরকে যে কাজটা করতে হইব স্যার, সেটা হইলো কি, আই শেষে যে সংখ্যাটা থাকবো, শেষের সংখ্যা কত আছে? Twenty one. তাহলে টোয়েন্টি ওয়ানের লসাগু নিতে হইব। কি নিতে হইব? লসাগুর পুনরূপ কি বলছিলাম? লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লসাগুর পুনরূপ কি?
লঘিষ্ঠ সাধারণ গুণিতক,
আর গসাগুর পুনরূপ কি?
গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক।
গুণনীয়ক। বুঝতে পারছি? তাহলে একুশ আছে, টোয়েন্টি ওয়ানের লসাগু নিমু কীভাবে নিতে? এখন টোয়েন্টি ওয়ানে দুই দিয়ে যাইব নি ভাগ, দুই দিয়ে যাইব নি? যেত না, কারণ দুই দশে বিশ, দুই এগারো বাইশ, একুশ হয় না, তাহলে তিন দিয়ে নিতে কত দিয়ে দিব? তাহলে তিন একুশে তিন দিয়ে ভাগলে কত থাকে? তিন সাতা কত? তিন সাতা। তাহলে দেখো আমার হয়ে গেছে, কিন্তু সাত থেকে তিন গেলে কত? আমরা এমনভাবে কি করতে হইব স্যার, উৎপাদক বিশ্লেষণে এমনভাবে লসাগু নিয়ে চিন্তা ভাবনা করতে হইব, ক্যালকুলেশন করতে হইব, হিসাব নিকাশ করতে হইব, থিঙ্ক করতে হইব, মনে ভাবতে হইব, ঠিক আছে, রিয়েলাইজ করতে হইব, উপলব্ধি করতে হইব, ডিসকভার করতে হইব, আবিষ্কার করতে হইব, ইনোভেশন করতে হইব। কীভাবে আমরা গুণ দিলে একুশ হয় আর যোগ বিয়োগ করলে মধ্যের খানের যে সংখ্যা সেটা মিলে, এটা কি? তাহলে এখানে সাত থেকে চার তিন গেলে কত? সাত থেকে তিন গেলে চার, তিন সাতা কত? তিন সাতা। তাহলে এই দেখো এখানে লেখমু কি seven x minus three x, সাত তিনে একুশ, সাতটা এক্স থেকে তিনটা এক্স গেলে কত? চারটা এক্স। এখন এক্স স্কোয়ার প্লাস সেভেন এক্সের মধ্যে একটা কমন যায়, কি যায়? কোন জিনিসটা কমন যায়? এক্স যায় কমন। এক্স স্কোয়ারের মধ্যে এক্স কয়টা আছে? আর সেভেন এক্সের মধ্যে এক্স কয়টা আছে? আর সেভেন গুণ আছে, কি আছে? তাহলে এক্স গেল কমন, তাহলে কি এখানে একটা এক্স থাকবো, আর এখানে থাকবো খালি সেভেন, কারণ এটার সাথে এটা গুণ দিয়া আবার এটা মিলতে হইব। তখন থ্রি যাইব কমন, এখানে প্লাস লিখতে হইব, তিন সাথে কত? একুশ। কারণ এখানে প্লাস এখানে লিখলাম, মাইনাসে প্লাসে কি হয়? মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস। এখন x plus seven x plus seven দুইটা থেকে একটা কি সারিব কমন, তাহলে কি এক্স মাইনাস থ্রি। এটাই হচ্ছে আমাদের আনসার।